গুড মর্নিং বন্ধুরা, সবাইকেই sutapa's vlog-এ সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। এই যে দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে প্রথমেই কুচুমাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। আর ও আজকে ওকে টিফিনে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। ম্যাগি বানিয়ে দিয়ে ওকে টিফিন আরও রেডি করে দিয়ে আর যাওয়ার আগে একটু জলমুড়ি খাইয়ে পাঠিয়েছি। কোন দিন ছাতু, কোন দিন জলমুড়ি, এইরকমই খাইয়ে পাঠাই। আর ওকে পাঠিয়ে টাঠিয়ে দিয়ে রেডি হয়ে তারপরে নিজে একটু বসেছিলাম। তো বসে এখন উঠে এলাম, নিজে ব্রাশ করার জন্য উঠে এলাম। তো ব্রাশ করার জন্য উঠে এসেছি। উঠে এসে ব্রাশে কলগেট আরও লাগালাম, যেরকম হয় কলগেট আরও লাগালাম। আর একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম ঘোরাফেরা করার জন্য। তো বাইরে বেরিয়ে এসে এই যে ব্রাশ করতে পড়ে গেছি। আর এই যে ঘরের পেছনের দিকটাতে একটু গেছি, মানে ঘরের পেছন দিকটাতে ঘুরে ঘুরে গেছি। সচরাচর তো যাওয়া হয় না ওই দিকটাতে, ওই জন্য একটু ঘুরে ঘুরে গেলাম। আর ওখানে ব্রাশ করছি দাঁড়িয়ে। আর এই যে গাছ টাছগুলো হয়েছে ওখানে, এই যে কাছাকাছি গাছগুলো আরও হয়েছে, তো ওইগুলো দেখছিলাম আর কি। কিন্তু এখনও মানে চাটা কিছু তো খাওয়া হয়নি, তো ব্রাশ ট্রাশ করে সেরে যাব ওখানে, চাটাগুলো একটু করতে হবে। তোমাদের দাদাভাইও ঘরের মধ্যে বসছে, তো চা এখনও খায়নি। তো প্রথমেই ওকে সকালে এক গ্লাস লেবু জল দিয়েছিলাম, আর তারপরে একটু কিছুক্ষণ গেলে চাটা খাবে। তো যাই হোক, চাদরটা ঘুরে মানে ব্রাশ করতে খুব অসুবিধে হচ্ছিলো, আর মুখটাও ধুতে খুব অসুবিধে হচ্ছিলো, চাদরটা ভিজে আরও যাবে। তো ওই জন্যে আমি মানে চাদরটা খুলে রেখে দিয়ে এলাম। তো চাদরটা খুলে রেখে দিয়ে মুখ টুখ ধুতে এলাম। তো এখানে এই যে দেখো মুখ টুখ ধোয়া হয়ে গেছে। আর মুখ টুখ ধুয়ে আমি এখন ঘরের মধ্যে যাচ্ছি। এই যে দেখো ঘরের মধ্যে যাচ্ছি। তো ঘরের মধ্যে গিয়ে একটু গামছায় মুখ টুখ মুছে নেব। ঘরটা অন্ধকারও হয়ে এসছে, মানে ঘরের ভেতরটাতে চলে এলে তো অন্ধকার। তো এখনও লাইট জ্বালিনি, তো লাইটটা জ্বাললে তারপরে ঘরের মধ্যে মানে আলো আসবে আর কি। তো এই যে দেখো ঘরের মধ্যে এসে মুখ টুখ মুছে নিয়েছি। আমি না কি করেছি জানো তো, মানে ব্রাশ করতে যাওয়ার আগে এই যে চাটা বসিয়ে দিয়ে গেছি। তো চাটা বসিয়ে মানে গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম। তো চাটা বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে দিয়ে গেছিলাম। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে যখন এসে দেখলাম যে চাটা হয়েই গেছে, তো মা বাপিকে ওখানে দিয়ে এলাম। আর তোমাদের মানে আমি আর তোমাদের দাদাভাইয়ের জন্যে চাটা ঘরের মধ্যে নিয়ে এলাম। তো সকাল সকাল তো এরকম এক কাপ চা খেয়ে নেওয়ার পর তারপরে যেরকম মানে ফ্রেশ হয় আর কি শরীরটা।
আর তখন মানে কাজেও একটা এনার্জি পাওয়া যায়। যাই হোক, তোমাদের দাদাভাইও বিস্কিট খাবে না বলছিল, কিন্তু আমি মানে জোর করেই বললাম যে খাও, এনেছি যখন খেয়ে নাও। তো ও সাধারণত মানে চায়ে বিস্কিট খায় না, তাহলে বলে যে চা খাওয়ার আমেজটাই চলে যায়। আর কিন্তু আমার তো সকালে চা বিস্কুট দুটোই প্রয়োজন হয়। তো দেখো এবারে এই যে নিয়ে বসে পড়েছি খাটের ওপরে, ও ওদিকে বসেছে আর আমি নিয়ে বসে পড়েছি খাটের ওপরে চা বিস্কুটটা। তো একটু টাইম বসে চা বিস্কুট খেয়ে তারপরে অন্যান্য যা কাজে যাওয়া হোক না কেন যাওয়া হয়। এরপরে এই যে দেখো রান্নাবান্না মানে চলছে, রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, তো রান্নাবান্না চলছে। তো আমি কি করেছি, ওই যে রান্নাবান্না করতে করতে কিছুটা করে নিয়ে তারপরে মানে কোনো একটা তরকারি বসিয়ে দিয়ে আমি স্নানটা করে চলে এসেছি। তো আজকে তো সোমবার ছিল, নিরামিষ ছিল, প্রথমে নিরামিষ তরকারিগুলো হয়ে গেছে, আর তারপরে মাছগুলো ভাজতে ফেলেছি, মানে ফেলছি, ওই জন্য তেলগুলো ছিটিয়ে আসছে বলে ওই জন্যে দূরে সরে আসছি। তো এই যে দেখো নিরামিষ তরকারিগুলো প্রথমে হয়ে গেছে, তারপরে এই যে মাছ ভাজতে ফেলেছি, আর আমার স্নানও হয়ে গেছে। তো আমি স্নানটা করে এসে তারপরে মাছের তরকারিটা মানে করছি। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করার জন্য, মানে যেহেতু সমিতিতে যাব, ওখানে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, তো ওই জন্যে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নানটা করে চলে এসেছিলাম। তো এখন দেখো মানে কাপড়টা পরে ফেলেছি, কাপড়টা পরে রান্নাঘরের মধ্যে তরকারিটা ছিল, তো ওইটা আনতে গেছিলাম, আর কাপড়টা পরে ফেলেছি। আর এখনও মাথা টাথা চিরুনি করিনি, মানে যখন যেরকম করে সময় পাচ্ছি তখন সেই রকম করে করে নিচ্ছি। তো কাপড়টা পরতে যতটুকু সময় লেগেছে ততটুকু হয়তো কিছু বসিয়ে দিয়ে তো কাপড়টা পরে নিয়েছি, এইভাবে করেছি। আর ওই দিন ওই যে কুচুমা তারপরে স্কুল থেকে চলে এসেছিলো, তো চলে আসার পর কুচুমা আমি একসঙ্গেই খাওয়া দাওয়া করব। তো কুচুমাকে বলেছিলাম যে ওই সামনের সদরটাতে দুটো আসন করে ফেলতে, তো কুচুমাও এখন আসন করে ফেলেছে। তো আমি যাচ্ছি খাবার টাবারগুলো বেড়ে নিচ্ছি, তো বেড়ে নিয়ে যাচ্ছি। যে দেখো খাবারটা বেড়ে নিয়েছি, তো খাবারটা বেড়ে নিয়ে এই যে সদরে যাচ্ছি, সদরে কুচুমা আর আমি বসে খাই। মানে এইখানটাতে বসলে তো মানে বাইরের আলোটাও ভালোভাবে আসে, আর এই যে বাইরে মানে থাকলে কুচুমার খাওয়াটাও একটু তাড়াতাড়ি হয়ে যায় মনে হয়, মানে লোক টোক দেখলে করলে কুচুমার খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্যেই আমি আর কুচুমা বাইরে খেতে বসি। আর ও তো এখন টেবিলে খেতে পারে না, আর টেবিলে বসলেই ওই গোটা জামা কাপড় এঁঠো করে ফেলে, মানে ভাত ফেলে গায়ের উপরে, গোটা জামা কাপড় এঁঠো করে ফেলে, ওই জন্যে ওকে নিয়ে আমি টেবিলে বসি না। আর এই যে দেখো নিরামিষে কী কী তরকারি হয়েছিল, ডাল হয়েছিল আর বিনস আলু ভাজা, একটা হয়েছিল পোস্ত বাঁধাকপির চচ্চড়ি, আর মাছের ঝাল হয়েছিল, কিন্তু মাছের ঝালটা তখনও এনেছিলাম না। তো এই সব তরকারিগুলো হয়েছিল।
আর তরকারি ওই যে কুচুমাকে খাওয়াচ্ছি আর আমি খাওয়া দাওয়ার শেষ করে মোটামুটি আমি বেরিয়ে গেছিলাম।
আর তারপরে এই যে দেখো।
তো বেরিয়ে মানে গেছিলাম আমি, তখন আর ভিডিও করা হয়নি বেরিয়ে যাওয়ার সময়। তো বেরিয়ে যাওয়ার পর এসে দেখি যে এই যে দেখো কুচুমা আর তার পাপা দুজন ঘুমোচ্ছে। তো এই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমি তখন সে শাড়িটা পরেছিলাম, কিন্তু তারপরে আবার আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, মানে আমার শাড়িটা এঁঠো হয়ে গেছিলো খেতে বসে, তো ওই জন্যে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম। যাই হোক, এসে দেখলাম যে তার বাবা মেয়ে দুজনেই ঘুমোচ্ছে। তো ফোন করেছিল, ফোনে বলেছিলাম যে দুজনকেই ঘুমিয়ে পড়তে, যেহেতু কুচুমা অনেকটা ভোরেই ওঠে তো ওই তাই জন্যে ওকে মানে নিয়ে একটু জোর করে ঘুম করাতে, মোটেই ঘুমোতে চায় না, কিন্তু তাকে জোর করে না ঘুম করালে সে নিজেও তো অসুস্থ হয়ে পড়বে, ওই জন্য ওকে নিয়ে একটু জোর করে ঘুম করি মানে ঘুমটা করিয়ে দিতে বলেছিলাম। তো যাই হোক, আমিও এসে হালকা কিছু টিফিন আরও করে নিয়ে তারপরে লেগে পড়েছি যে ঘরের কাজে। ঘরটরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে তাই জন্য সন্ধেবেলা ঘরটর ঝাঁট পড়েনি, ওই জন্য সন্ধ্যাবেলা আমি ঘরটা আরও ঝাঁট দিয়ে নিচ্ছি। তো এটা হলো মা বাপির ঘর, মানে সবগুলো ঘর ঝাঁট দেওয়ার ক্যামেরাটা ধরা সম্ভব হয় না, ওই জন্যে এটা হলো মা বাপির ঘর। আর এই যে জানলাটা এখানে, এখানে ঠাকুর থাকেন, তো ওই ঘরটাই ঝাঁটাচ্ছিলাম এখন বর্তমান। আর তারপরে ঝাঁট টাট দিয়ে সেরে চাটা করে খেয়ে নিয়েছি, নিজেও একটু 10-15 মিনিট মতো নিজেও রেস্ট নিয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর এই যে দেখো কুচুমাকে নিয়ে পড়াতে বসেছি, তো কুচুমাও পড়তে বসেছে, আর ওই পাশের ঘরে একটা বাচ্চা আছে ও পড়তে বসেছে। তো ওই দুজনকে নিয়ে যে পড়াতে আমি বসে পড়েছি এখন। তো যাই হোক, ওদেরকে একটু পড়িয়ে নিই, আর তোমরাও ভালো থেকো। চলো দেখা হচ্ছে এরপর একটা নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।